আজকে ওয়েদার খুব আরামদায়ক ওয়েদার। এই এত গরমের ভ্যাবসা গরমের মাঝখানে যদি একটু বৃষ্টি পাওয়া যায়, ওই সময় কি কাজ করতে আর ইচ্ছে করে? এই ওয়েদারে শুধুমাত্র ঘুমাও, এছাড়া আর কিছু না। কিন্তু আমাদের নসিবে আর ঘুমটা কোথায়? আমরা এখন বেরোবো, প্রায় এখান থেকে আশি বিরাশি কিলোমিটার ডিস্টেন্স রয়েছে। ফার্স্ট আমাদের প্রায়োরিটি যেটা বলেছিলাম, কাস্টমার সার্ভিস। কাস্টমারের অসুবিধা মানে আমাদের ঘুম হারাম। আজকে যে ওয়েদার, চাইলে কোনো কারণে হয়তো ফাঁকি মারা যেত, কোনো একটা বাহানা করতে পারতাম যে আজকে বৃষ্টি পড়ছে অমুক তসুক, যাই হোক, কিন্তু ফাঁকিটা আমি কাকে মারতাম? নিজেকেই ফাঁকি মারতাম। হয়তো কাস্টমারের কাজ একদিন লেট করে হতো,
मैं तो तेरे को हरामी समझता था, तू तो राम निकला रे, देव मानुस निकला।
আজকে না হয়ে কালকে হতো, বাট আমার কিন্তু মন চায় না এগুলো। আমরা সবসময় চাই ফার্স্টে আমাদের সাথে যতজন মিলে কাজ করছে, আজকে ডেটে এক দেড় হাজার লোক রয়েছে অল ওভার ইন্ডিয়া জুড়ে, এক দেড় হাজার লোকের সাথে আমরা কাজ করছি। তো কারোর কোনো রকম কোনো অসুবিধা যখনই না হবে, কোনো রকম কোনো প্রবলেমের কল যতক্ষণ না আসছে ততক্ষণ আমরা শান্তি আছি। অসুবিধার কল আসা মানে, কোনো রকম কোনো সার্ভিসের কল আসা মানে এক দেড় হাজার মেশিন কাজ করছে মানে বুঝতে পারছেন মানে কতটা চাপে থাকতে হয় আমাদেরকে। তো যাই হোক, এখন আমরা একটা মেশিনের কাজে বেরোচ্ছি। মেশিনটা আমাদের মেশিন না, বাট মেশিনের কাজটা হচ্ছে কি, ওনার আছে single control double die machine রয়েছে, ওটাকে আমরা ডাবল কন্ট্রোল বানাবো ডাবল পাম্প লাগিয়ে। তো চলো এখন দেখি, অনেকটা এখন যেতে হবে, প্রায় আশি নব্বই কিলোমিটার যেতে হবে, প্রায় দু আড়াই ঘন্টা রাস্তা রয়েছে। চলো রাস্তায় যেতে যেতে কথা হবে, আর ওখানে গিয়ে দেখবো আমরা কাস্টমারের মেশিনের কি condition. Let's go. So guys, finally আমরা পৌঁছে গেছি আমাদের ডেস্টিনেশনে। এখানে যেটা দেখছেন দুটো মেশিন রয়েছে। এই মেশিনটা এনার আগেকার মেশিন, আর এই মেশিনটা আমাদের কাছ থেকে নিয়ে এসেছেন। তো এটা এই যে মেশিনটা আমাদের কাছে যেটা মেশিন ছিল, ওই মেশিনটা হচ্ছে single control double die semi automatic machine এই মেশিনটা। তো এখন এনার কাজ যেটা হচ্ছে, এটার ওনার মেশিন ছিল ডাবল কন্ট্রোল মেশিন ছিল, কিন্তু সিঙ্গেল কন্ট্রোলের প্যানেল বক্স দিয়ে দিয়েছিল, তো যার জন্য ডাবল কন্ট্রোল চালাতে পারতেন না। তো এখন এটাকে আমরা করব কি, এই মেশিনটা যেটা ওনার পুরনো মেশিন আছে, ওই মেশিনটাকে আমরা করব ডাবল কন্ট্রোল ডাবল পাম্প। আমরা ওখানে ফিটিংস করছি ডাবল পাম্পের double control double die semi automatic machine বানাবো। যদি সোজা বাংলা ভাষায় বলি, আমার এখানে দুটো ডাই পাচ্ছি। এখন এনার মেশিনের বর্তমান যে কন্ডিশন আছে, এনার কি হতো, ওয়ান আপ ওয়ান ডাউন হতো, মানে একটা উঠলে আর একটা বসবে। এখন মেশিন যে ওনার বন্ধ হয়েছে, দেখুন দুটোকে নামাতে পারেননি বা দুটোকে উঠাতে পারেননি, দেখেছেন ওয়ান আপ ওয়ান ডাউন পজিশনে এই মেশিনটা চলে। আমরা এই মেশিনটাকে বানাবো ডাবল কন্ট্রোল, মানে যদি মনে করেন কাস্টমার যদি মনে করে যে এই মেশিনটাকে, এই যে সিলিন্ডারটা এটাকে বন্ধ রাখবে আর এটাকে চালাবে, তো এটাও করতে পারবে, বা এটাকে যদি চালাবে এটাকে বন্ধ রাখবে, এটাও করতে পারে। তো চলো আমরা ফটাফট মেশিনগুলোকে রেডি করে ফেলি, যে যে কাজগুলো আছে সেগুলো কমপ্লিট করি, তারপরে দেখছি কতটা কি হয়। আর এখানে পাম্পের সব কাজ চলছে, ডাবল পাম্পের ফিটিংসের কাজ চলছে।
সো গাইজ, ফাইনালি আমরা আমাদের যে মেশিনটা এটা কমপ্লিট করে ফেলেছি। যেটা ইনার যে এই যে মেশিনটা দেখছেন, এই মেশিনের প্যানেল বক্সটা এখানে লাগিয়েছি। এখানে লাগিয়ে আমরা এটাকে চালিয়ে টেস্টিং করে দেখে নিয়েছি। এবার বাকি কিন্তু একটা সমস্যা হয়ে গেছে এখানে। সমস্যা বলতে ইনার যে অয়েল ট্যাঙ্কটা ছিল, ওই অয়েল ট্যাঙ্কে কিন্তু ডাবল পাম্প ফিটিংস করা যাচ্ছে না। ডাবল পাম্পের জন্য অয়েল ট্যাঙ্কের হাইটটা কিন্তু অনেক বেশি লাগে। এখানে যে ট্যাঙ্কের যে হাইটটা, ওই হাইটে কিন্তু ডাবল পাম্প ফিটিংস হচ্ছে না, নিচে তলায় লেগে যাচ্ছে, যার জন্য ফিটিংস হচ্ছে না। এখানে প্রপারলি ফিটিংস না হলে তো সমস্যা হয়ে যাচ্ছে। তো ওই জন্য এখন বর্তমান এর কাজটা পেন্ডিং হয়ে গেছে। আবার নতুন করে ট্যাঙ্কি প্রথমে ফিট করতে হবে, মানে রেডি করতে হবে। ডাবলের যে ট্যাঙ্কি হয় সেগুলো একটু আলাদা হয়, একটু হাইট বেশি লাগে। ডাবলের ট্যাঙ্কি ফিটিংস করতে হবে, তারপরে আমরা এটাকে রেডি করব এই মেশিনটাকে। এবার এখানে আমরা প্যানেল বক্স বসানোর জন্য সব এখানে ফুটো করে দিয়েছি, আর এছাড়া এখানে সব রেডি করে দিয়েছি অলমোস্ট। খালি প্যানেল ট্যাঙ্কিটা আসবে আর প্যানেল বক্স আসবে, পুরো ফিটিংস হয়ে মেশিন রানিং হয়ে যাবে। তো এটা যেটা আছে ডাবল কন্ট্রোল হয়ে যাবে, মানে এটার জন্য আলাদা সিস্টেম থাকবে, ওটার জন্য আলাদা সিস্টেম থাকবে। কিন্তু এটার যে সিস্টেমটা আছে এটা কিন্তু আছে সিঙ্গেল কন্ট্রোলের উপরে। এদিকে দেখুন একটা সিলিন্ডারের উপরে টি লাগিয়ে দুটো পাইপের কানেকশন দেওয়া আছে। তো এগুলো সিঙ্গেল কন্ট্রোল ডাবল সিলিন্ডার আছে। এটা এটাও ছিল ওই একই জিনিস, সিঙ্গেল কন্ট্রোল ডাবল সিলিন্ডার ছিল, কিন্তু এটাকে এখন কি করা হয়েছে, ডাবল কন্ট্রোল ডাবল সিলিন্ডার করা হয়ে গেছে। তো কিছু কাজ অল্প বাকি আছে, নাহলে আজকেই পুরো কমপ্লিট হয়ে যেত। এই যে ট্যাঙ্কি যেটা দেখছেন ভিডিওতে আপনি অলমোস্ট দেখতে পেয়েছেন অলরেডি যে আমরা এই ট্যাঙ্কিতে সব কিছু কিন্তু ফিটিংস করে দিয়েছিলাম। তারপরে যখন রানিং করে দেখলাম যে পাম্প নিচে বসে যাওয়ার জন্য জাম হয়ে যাচ্ছে, ফ্রিলি ঘুরতে পারছে না, যার জন্য এটাকে বাদ দিতে হলো। এই ট্যাঙ্কিটাকে আবার নতুন করে ট্যাঙ্কি বানাতে হবে। অ্যাকচুয়ালি কাস্টমারকে আমি প্রথমে জিজ্ঞেস করেছিলাম যে এ আপনার যে ট্যাঙ্কিটা আছে ওই ট্যাঙ্কিতে হয়ে যাবে কিনা। তো ওনার তরফ থেকে যেটা জানতে পারলাম যে উনি বলছিলেন হয়ে যাবে বলে, যে হাইট উনি বলেছিলেন মোবাইলে ফটো দেখিয়ে বা আমাদেরকে বলেছিলেন, অ্যাসুরেন্স দিয়েছিলেন যে হয়ে যাবে বলে, কিন্তু এখন এসে যখন কাজ করে দেখছি ফিল্ডে হয়নি। দেখতেই পাচ্ছেন, বুঝতেই পারছেন এখন ঘড়িতে সময় হয়ে গেছে সাড়ে এগারোটা। অলরেডি আমরা আমাদের কাঁথি থেকে প্রায় নব্বই আশি নব্বই কিলোমিটার ডিস্টেন্সে আমরা রয়েছি এখানে। তো বুঝতেই পারছেন কতটা মানে একটা এত দূর পরিশ্রম করে আসার পরে যদি সাকসেসফুল যদি কাজ না হয়, তবুও এটা সাকসেসফুলি হয়ে গেছে, অনেকটা মনে শান্তি আছে। তো এটাও যদি সাকসেস হয়ে যেত তাহলে খুব বেশি আনন্দ লাগতো, এটাও যদি কমপ্লিট হয়ে যেতে পারতো, মানে করে দিতে যদি পারতাম তাহলে খুব ভালো হতো। কিন্তু এখন কিছু করার নেই, এখন যে পরিস্থিতিতে পড়ে গেছি মানে নিরুপায় হয়ে গেছি, আর কিছু করার নেই। এটা সময় নিতে হবে, আরও দুদিন তিন দিন সময় লাগবে এটাকে পুরো রেডি করে কমপ্লিট করে দিতে। তো আশা করছি আপনি বুঝতে পেরেছেন আমরা কেমন সার্ভিস দিচ্ছি বা আমাদের কাজের কোয়ালিটিটা কেমন। ভিডিওটি যদি ভালো লাগে বা এখান থেকে যদি আরও কিছু জানতে চান, অবশ্যই কমেন্ট বক্স খোলা আছে, আপনি কমেন্ট করতে পারেন। এছাড়াও যদি আপনাদের এরকম কোনো মেশিনের সমস্যা হয়ে থাকে আমাদের সাথে নির্দ্বিধায় কন্ট্যাক্ট করতে পারেন। আপনার যদি সিঙ্গেল কন্ট্রোল ডাবল ডাই থাকে, অল্প কিছু খরচাতে আপডেট করে এটাকে আমরা ডাবল কন্ট্রোল বানিয়ে দিতে পারবো। মেশিনে বিভিন্ন রকম লেটেস্ট টেকনোলজি যদি লাগাতে চান আমাদের সাথে যোগাযোগ করুন, আমরা ভালো থেকে ভালো জিনিস আপনাকে প্রোভাইড করার চেষ্টা করব, ভালো সার্ভিস দিয়ে আপনাকে জিনিসটাকে তুলে ধরার চেষ্টা করব। এছাড়াও যদি কোনো মনে প্রশ্ন থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্স খোলা রয়েছে আপনাদের জন্য, কমেন্ট করবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন, আর চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করবেন। paper plate business related অনেক কিছু ইনফরমেশান আমরা এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দিয়ে থাকি। এছাড়াও র মেটেরিয়ালসের জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। র মেটেরিয়ালস আমাদের কিন্তু ম্যানুফ্যাকচারিং রয়েছে। paper plate machine, এই যে মেশিনটা দেখছেন কন্ট্যাক্ট পেপার প্লেটের লোগো লাগানো রয়েছে, এই মেশিনটা আমাদের নিজস্ব মেশিন রয়েছে। দেখছেন কত সুন্দর কালারফুল মেশিন রয়েছে। আর এটা একটা দেখুন, কোয়ালিটি আপনি দেখলেই বুঝতে পেরে যাবেন কেমন আমরা কোয়ালিটি বা সার্ভিস কেমন প্রোভাইড করি। চলো দেখা হচ্ছে অন্য কোনো একটি ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।